আমাদের যাত্রা যেন আরও সহজ হয়, সুন্দর হয়, মসৃণ হয় এবং সেই যাত্রায় আপনাদেরকে সবসময় আমরা পাশে চাই। রিমার্ক হারল্যান্ড চাই সুন্দরভাবে পথ চলতে এবং অবশ্যই মানসম্মত এবং গুণমানের দিক দিয়ে সেরা পণ্য উপহার দিতে, এবং শুধুমাত্র বাংলাদেশে নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে অলরেডি আমরা আসলে এখন উদযাপন করতে চাই আজকে রিমার্ক হারল্যান্ডের প্রতিষ্ঠা বার্ষিকী এবং সেই দিনটাকে আমরা স্মরণীয় করে রাখতে চাই। দিনটি আমাদের জন্য বিশেষ, কারণ আমরা আসলে বেশ দ্রুততম সময়ে পেয়েছি জিএমপি সার্টিফিকেশন, যেটা আমাদের জন্য অনেক বড় আনন্দের। একই সাথে আজকে আমাদের যিনি director, honourable director megastar Shakib Khan, তিনি কিন্তু আজ এক্সপোর্ট অর্ডার সাইন করেছেন। সো এটাও আমাদের জন্য অনেক বড় অর্জন এবং গৌরবের। আরেকটু মাঝে হবে, আমরা একটু রাউন্ড হয়ে যাই, কেকটা কেটে ফেলি। একটু সামনে দাঁড়ালে আসলে বাকিরা কেউ দেখতে পাবে না, আমি অনুরোধ করছি। আমরা চাই যে রিমার্ক হারল্যান্ড যে মহৎ লক্ষ্য বাস্তবায়নে কাজ করে যাচ্ছে, যাতে রিমার্ক হারল্যান্ডের সাথে আমরা আসলে সবসময় থাকতে চাই আর অনেক সফলতা দেখতে চাই। এবং আজকে যেহেতু আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা আশা রাখি আপনাদের সকলের হাত ধরে আগামীর দিনগুলো খুব চমৎকার হবে এবং আমরা একসঙ্গে পথ চলবো, একসঙ্গে আরও অনেক সফলতা বয়ে নিয়ে আসবো, পুরো বিশ্বব্যাপী আমরা রাজত্ব করব আমাদের এই প্রোডাক্টের মধ্য দিয়ে। সো আমি অনুরোধ করব আমাদের ডিরেক্টর মেগাস্টার শাকিব খানকে, তাহসান খান, সিয়াম আহমেদ এবং বাকি যারা রয়েছেন প্রত্যেককে সঙ্গে নিয়ে কেক কেটে রিমার্ক ডে উদযাপন করার জন্য। জোরে একটা করতালি হবে, একটা জোরে করতালি প্রত্যাশা করছি। ওকে, ছবিটা আরেকবার লাগবে। আমরা কি আরেকবার কেকটা কাটতে পারি? আমরা আরেকবার কেকটা কাটতে চাই, ছবিটা দরকার। আচ্ছা, thank you so much. আপনারা সবাই সময় দিয়েছেন, আমাদের সঙ্গে ছিলেন। সো সবসময় এরকম আমাদের পাশে থাকবেন। আমরা চাই যে আমাদের যাত্রা যেন আরও সহজ হয়, সুন্দর হয়, মসৃণ হয় এবং সেই যাত্রায় আপনাদেরকে সবসময় আমরা পাশে চাই। রিমার্ক হারল্যান্ড চাই সুন্দরভাবে পথ চলতে এবং অবশ্যই মানসম্মত এবং গুণমানের দিক দিয়ে সেরা পণ্য উপহার দিতে, এবং শুধুমাত্র বাংলাদেশে নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে অলরেডি আমরা।